ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েলের বাসিন্দারা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ধেয়ে আসার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF সেটিকে মাঝ আকাশেই প্রতিহত করেছে। বৃহস্পতিবার ভোরে এই ঘটনাটি ঘটে, যার পরপরই ইসরায়েলের মধ্যাঞ্চলে একযোগে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। এতে রাজধানী তেল আবিব সহ আশেপাশের বিস্তীর্ণ অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লক্ষাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটে যান। IDF এক বিবৃতিতে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি নির্ধারিত পথে শনাক্ত করা হলে তাৎক্ষণিকভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে সেটিকে সফলভাবে ধ্বংস করা হয়। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহত বা ক্ষতির খবর পাওয়া যায়নি। ঘটনার পর ইসরায়েলি সামরিক বাহিনী একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে, তবে হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের এ ধরনের হামলার ইতিহাস থাকলেও এবারের ঘটনায় তারা সরাসরি জড়িত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং আকাশ প্রতিরক্ষা জোরদারের নির্দেশ দিয়েছেন। সামরিক সূত্রগুলো বলছে যে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে এ ধরনের হামলা নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে। এর আগে ইয়েমেনের হুতি গোষ্ঠী সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। পরিস্থিতির আরও উন্নয়ন হলে তাৎক্ষণিকভাবে জানানো হবে বলে জানিয়েছে IDF। পারমাণবিক যুদ্ধের পরিণতি কেবল ভারত পাকিস্তানেই সীমাবদ্ধ থাকবে না। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ভারত এবং পাকিস্তানের মাঝে পারমাণবিক যুদ্ধ হলে তা কেবল দুই দেশের জন্য নয়, বরং পুরো অঞ্চল, এমনকি এই অঞ্চলের বাইরেও ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনবে। ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের পরিপ্রেক্ষিতে বুধবার এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন পাকিস্তান পিপলস পার্টির PPP chairman Bilawal Bhutto. ভারতের সঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনা ও হামলা পাল্টা হামলা নিয়ে ভারতীয় প্রচারণার বিষয়ে বিশ্বকে জানানোর লক্ষ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বিভিন্ন দেশে উচ্চ পর্যায়ের একটি কূটনৈতিক প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। বিলাওয়াল ভুট্টো জারদারি নেতৃত্বাধীন এই প্রতিনিধি দলে রয়েছেন senator Sherry Rehman, doctor Musadik Malik, engineer Khurram Dastgir, Hina Rabbani Khar, Faisal Sabzwari, Tehmina Janjua ও জলিল আব্বাস জিলানি। বিশ্ব নেতাদের মাঝে ভারতের আগ্রাসন ও আঞ্চলিক শান্তি বিনষ্টের প্রচেষ্টার বিষয়ে পাকিস্তানের অবস্থান তুলে ধরার আগে বুধবার ইসলামাবাদে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রাথমিক আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বিলাওয়াল ভুট্টো। এ সময় তিনি বলেন, তারা যুদ্ধবিরতি, কাশ্মীর সন্ত্রাসবাদ এবং সিন্ধু পানি বন্টন চুক্তি লঙ্ঘন সহ বিভিন্ন বিষয় নিয়ে প্রাথমিক ব্রিফিং পেয়েছেন। আগামী কয়েকদিন এ ধরনের আরও ব্রিফিং হবে। এরপর দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দিক নির্দেশনা অনুযায়ী বিভিন্ন দেশ সফর করবে প্রতিনিধি দল। ভারতের সাম্প্রতিক সামরিক উত্তেজনায় পাকিস্তানের শান্তিপূর্ণ অবস্থান তুলে ধরাই প্রতিনিধি দলের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন বিলাওয়াল ভুট্টো।
দেশটির সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, কাশ্মীর বিবাদ কিংবা সন্ত্রাসবাদ যে কোনো উত্তেজনার মূল সংকটের সমাধান ছাড়া এই অঞ্চলে শান্তি আসতে পারে না। পাকিস্তান শান্তি চায়। তিনি বলেন, পাকিস্তান সন্ত্রাসবাদের অন্যতম বৃহৎ ভুক্তভোগী। পাশাপাশি সতর্ক করে দিয়ে তিনি বলেন, ভারতের যেটিকে নতুন স্বাভাবিক হিসেবে প্রতিষ্ঠা করতে চায় তা তাদের জন্য কল্যাণকর হবে না। আমরা দেখেছি সন্ত্রাসী এক হামলার ঘটনার পর দুই দেশ কিভাবে পারমাণবিক যুদ্ধের কাছাকাছি চলে যেতে পারে। বিলাওয়াল বলেন, দুই দেশের জনগণই শান্তি চায়, কিন্তু কাশ্মীর, সন্ত্রাসবাদ এবং পানি এই তিনটি প্রধান সমস্যার সমাধান না হলে শান্তি সম্ভব নয়। সন্ত্রাসবাদ সংকটের সমাধানে উভয় দেশের মাঝে সংলাপের আয়োজন এবং সেখানে সমাধানের পথ খোঁজা দরকার বলেও মন্তব্য করেন তিনি। ভারতের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, নিহত ২৭। ভারতের ছত্তিশগড়ের নারায়ণপুর জেলার আবুঝামাদ এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ২৭ জন মাওবাদী নিহত হয়েছেন। বুধবার ভোরে এই অভিযান পরিচালনা করা হয়। নিহতদের মধ্যে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার মাওবাদী শীর্ষ নেতা বাসব রাজুও রয়েছেন। এই সংঘর্ষে জেলা রিজার্ভ গার্ড DRG এর একজন সদস্যও নিহত হয়েছেন এবং আরও কয়েকজন আহত হয়েছেন। সংঘর্ষের পর বস্তার রেঞ্জের পুলিশ মহাপরিদর্শক সুন্দররাজ পি জানান, তারা মাওবাদীদের একটি শক্ত ঘাঁটি লক্ষ্য করে অভিযান চালিয়েছিলেন। নিরাপত্তা বাহিনীর কাছে তথ্য ছিল যে আবুঝামাদের একটি নির্দিষ্ট এলাকায় একজন সিনিয়র মাওবাদী নেতা লুকিয়ে আছেন। এর ভিত্তিতে নারায়ণপুর, দান্তেওয়াড়া, বিজাপুর এবং কোন্ডাগাঁও জেলার DRG বাহিনী যৌথভাবে অভিযান পরিচালনা করছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই অভিযানকে সফল বলে উল্লেখ করেন এবং জানান যে মাওবাদী নেতা বাসব রাজু সহ ২৭ জন মাওবাদী নিহত হয়েছে। তিনি আরও বলেন, এটি ভারতের ইতিহাসে নকশালবাদের বিরুদ্ধে চলমান লড়াইয়ের গুরুত্বপূর্ণ অর্জন, কারণ এই প্রথমবার একজন শীর্ষ মাওবাদী নেতা, যিনি সাধারণ সম্পাদক পদমর্যাদার ছিলেন, তিনি নিহত হয়েছেন। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিঞ্জু দেওসাই এই অভিযানের সাহসিকতার প্রশংসা করে এবং বলেন, আমরা শুরু থেকেই তাদের আত্মসমর্পণের জন্য আহ্বান জানিয়েছিলাম। গত এক মাসে এটি ছিল দ্বিতীয় বড় মাওবাদী বিরোধী অভিযান, যেখানে নিরাপত্তা বাহিনী সফলভাবে মাওবাদী দলের একটি বড় অংশকে আঘাত করেছে। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড় তেলেঙ্গানা সীমান্তে কারেগুটাল্লু পাহাড়ের কাছাকাছি একটি এলাকাতে, যেখানে গত মাসেও একটি বড় মাওবাদী বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল। ২১ এপ্রিল শুরু হওয়া এই অভিযানেও ৩১ জন মাওবাদী নিহত হয়েছিল এবং নিহতদের মধ্যে ১৬ বছর বয়সী এক কিশোরও ছিল। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর নতুন তথ্যে বিষয়টি সামনে এসেছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম CNN এই খবর জানিয়েছে। তবে এই প্রতিবেদনের বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। অবশ্য ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার এই সিদ্ধান্ত ইসরায়েল চূড়ান্ত করেছে কিনা তা এখনও স্পষ্ট নয়। মার্কিন প্রশাসনের ভেতরেও বিষয়টি নিয়ে ভিন্নমত রয়েছে যে শেষ পর্যন্ত ইসরায়েল হামলা চালাবে কিনা তা নিয়ে মতবিরোধ রয়েছে বলেও জানায় সিএনএন। এদিকে এই প্রতিবেদন সম্পর্কে রয়টার্স এখনও নিশ্চিত হতে পারেনি। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। এছাড়া ইসরায়েলি দূতাবাস এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। সিএনএন এর প্রতিবেদনে এক গোয়েন্দা সূত্র বলেছে, সাম্প্রতিক কয়েক মাসে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সূত্রটি আরও জানায়, যদি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে এমন কোনো চুক্তি হয় যেখানে ইরান তার ইউরেনিয়াম মজুদ পুরোপুরি সরিয়ে না নেয়, তাহলে ইসরায়েলের হামলার সম্ভাবনা আরও বেড়ে যাবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন করে একটি কূটনৈতিক সমাধানের চেষ্টা করছে। সিএনএন এর রিপোর্ট অনুযায়ী গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হয়েছে, ইসরায়েলের উচ্চ পর্যায়ের নেতাদের ব্যক্তিগত ও প্রকাশ্য বক্তব্য, ইসরায়েলের সামরিক যোগাযোগে গোয়েন্দা নজরদারি এবং সামরিক প্রস্তুতি পর্যবেক্ষণের মাধ্যমে। দুই মার্কিন সূত্রের বরাতে সিএনএন জানায়, ইসরায়েলের যেসব সামরিক তৎপরতা লক্ষ্য করা গেছে তার মধ্যে রয়েছে বিমান হামলার জন্য গোলাবারুদ সরানো এবং সাম্প্রতিক একটি বিমান মহড়া সম্পন্ন করা, যা ইসরায়েল বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে ইঙ্গিত দেয়। এর আগে মঙ্গলবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, আমেরিকার দাবি ইরান যেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করে তা অতিরিক্ত এবং অযৌক্তিক। তিনি নতুন পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনার সফলতা নিয়েও সন্দেহ প্রকাশ করেন বলে জানায় ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ইউক্রেনের সামরিক স্থাপনায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৬। ইউক্রেনের একটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় অন্তত ৬ জন সেনা নিহত ও ১০ জন আহত হয়েছেন। বুধবার ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনীর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী জানিয়েছে, সামরিক স্থাপনাটি একটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল এবং হামলার সময় প্রশিক্ষণ চলছিল। হামলার পর ওই ইউনিটের কমান্ডারকে বরখাস্ত করেছে কিয়েভ। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছে, রাশিয়ার সীমান্তের কাছে উত্তর পূর্ব ইউক্রেনের সুমি অঞ্চলে প্রশিক্ষণ শিবিরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মস্কোর দাবি, এতে ২০ জন প্রশিক্ষক সহ ৭০ জন ইউক্রেনীয় সেনা সদস্য নিহত হয়েছে। রাশিয়া এ হামলার একটি ফুটেজও প্রকাশ করেছে, যেখানে বনাঞ্চলের একটি প্রশিক্ষণ শিবিরে আঘাত হানার দৃশ্য দেখা যাচ্ছে। আকাশ থেকে তোলা ফুটেজে দেখা গেছে, একটি বিস্ফোরণের ফলে বিশাল এলাকায় আগুন লেগে যায় ও ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী বাতাসে উঠছে। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী বিবৃতিতে বলেছে, একটি অভ্যন্তরীণ তদন্ত চলছে এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোও এতে সহযোগিতা করছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেন শীঘ্রই যুদ্ধবিরতি এবং স্থায়ীভাবে যুদ্ধ বন্ধে আলোচনা শুরু করবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ২ ঘণ্টার ফোনালাপ শেষে এ তথ্য জানান তিনি। এ ফোনালাপকে ট্রাম্প খুবই ফলপ্রসূ হিসেবে আখ্যা দিয়ে বলেছেন, শান্তি আলোচনার শর্তগুলো দুই পক্ষের মধ্যে আলোচনার ভিত্তিতেই নির্ধারিত হবে। ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গেও কথা বলেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ট্রাম্প আশাবাদী হলেও এখনই যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির সম্ভাবনা দেখা যাচ্ছে না। গাজার পথে হাজারো ত্রাণের ট্রাক আটকে রেখেছে ইসরায়েল। গাজার জন্য নির্ধারিত হাজার হাজার ত্রাণবাহী ট্রাক এখনও মিশরের সীমান্তে আটকে আছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, লম্বা সারিতে থাকা ট্রাকগুলো গাজার দিকে প্রবেশের অনুমতির অপেক্ষায় রয়েছে, কিন্তু ইসরায়েল এখনও অধিকাংশ ত্রাণ সামগ্রীকে ঢুকতে দিচ্ছে না। ইসরায়েল ১১ সপ্তাহের অবরোধ কিছুটা শিথিল করলেও বাস্তবে এই ত্রাণ প্রবেশে অনুমতি দেওয়া হচ্ছে অত্যন্ত ধীর গতিতে। ফলে গাজায় থাকা লাখ লাখ মানুষের জন্য অত্যন্ত জরুরি খাদ্য, পানি, ঔষধ এবং জ্বালানি পৌঁছানো সম্ভব হচ্ছে না। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, অবরুদ্ধ এই উপত্যকায় বর্তমানে যা ত্রাণ ঢুকছে তা প্রয়োজনের তুলনায় সমুদ্রে এক ফোঁটা পানির মতো। এভাবে চলতে থাকলে গাজায় একটি পূর্ণমাত্রার মানবিক বিপর্যয় অনিবার্য। আল জাজিরার সাংবাদিক গ্যাব্রিয়েল এলিজেন্ডার মতে, বর্তমানে দিনে মাত্র ৯০টি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করছে, অথচ ২০২৩ সালের ৭ অক্টোবরের আগে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন গড়ে ৫০০ থেকে ৬০০টি ট্রাক ঢুকত এই উপত্যকায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে অক্টোবর ২০২৩ থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫৩,৬৫৫ ফিলিস্তিনি নিহত ও ১,২১,৯৫০ জন আহত হয়েছেন। তবে গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজারো মানুষ এখনও নিখোঁজ এবং মৃত হিসেবে ধরা হলে মোট মৃতের সংখ্যা ৬১,৭০০ ছাড়িয়ে গেছে। এবার ইসরায়েলের ওপর ক্ষোভ ছাড়ল পাঁচ দেশ। পশ্চিম তীরের জেনিন শহরে এক আন্তর্জাতিক কূটনৈতিক প্রতিনিধি দলের ওপর ইসরায়েলি সেনাবাহিনীর গুলিবর্ষণের ঘটনায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কানাডা, উরুগুয়ে, পর্তুগাল, ইতালি ও কাতার এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ইসরায়েলি রাষ্ট্রদূতদের তলব করেছে এবং একটি পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছে। কানাডার পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ বলেছেন, আমি আমার কর্মকর্তাদের নির্দেশ দিয়েছি ইসরায়েলের রাষ্ট্রদূতকে ডেকে কানাডার গভীর উদ্বেগ জানাতে। আমরা একটি পূর্ণাঙ্গ তদন্ত এবং দায়ীদের জবাবদিহিতা চাই। উল্লেখ্য যে ওই প্রতিনিধি দলে চারজন কানাডীয় কূটনীতিক ছিলেন। উরুগুয়ে, পর্তুগাল ও ইতালিও আলাদাভাবে ইসরায়েলি রাষ্ট্রদূতদের তলব করে ঘটনার বিস্তারিত ব্যাখ্যা চেয়েছে। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ ঘটনাটি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ইঙ্গিত দেয়। এদিকে কাতার এ ঘটনাকে খোলামেলা আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক নিয়ম লঙ্ঘন বলে অভিহিত করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা সতর্কতামূলক গুলি চালিয়েছে। তবে এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় আন্তর্জাতিক সম্প্রদায়। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস এই ঘটনায় দায়ীদের জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়েছেন।
কাতারের বিলাসবহুল বিমান লুফে নিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র সরকার আনুষ্ঠানিকভাবে কাতারের পক্ষ থেকে উপহার হিসেবে দেওয়া বোয়িং 747 মডেলের বিলাসবহুল একটি বিমান গ্রহণ করেছে। বিমানটি ভবিষ্যতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহৃত হতে পারে বলে জানিয়েছে মার্কিন গণমাধ্যম। প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ বিমানটি গ্রহণ করেছেন এবং যুক্তরাষ্ট্র বিমান বাহিনীকে নির্দেশ দিয়েছেন কিভাবে দ্রুত এটি প্রেসিডেন্টের ব্যবহারের জন্য প্রস্তুত করা যায় তা মূল্যায়ন করতে। এই উপহারের মূল্য প্রায় $400 মিলিয়ন এবং এটি ঘিরে যুক্তরাষ্ট্রে বিতর্ক শুরু হয়েছে। বেশ কয়েকজন আইন বিশেষজ্ঞ ও ডেমোক্র্যাট রাজনীতিবিদ এ চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, বিদেশি সরকারের কাছ থেকে উপহার নেওয়ার বিষয়টি দুর্নীতি ও প্রভাব বিস্তারের ঝুঁকি তৈরি করতে পারে। তবে কাতার সরকার এই বিতর্ককে গুরুত্ব না দিয়ে বলেছে, এটি একটি স্বাভাবিক কূটনৈতিক প্রস্তাব এবং ট্রাম্প নিজেও নৈতিক প্রশ্ন উড়িয়ে দিয়ে মন্তব্য করেছেন, এমন বিমান না নেওয়া হবে বোকামি। ব্লুমবার্গ, সিবিএস নিউজ, CNBC সহ একাধিক গণমাধ্যম পেন্টাগনের সূত্র উল্লেখ করে এই খবর নিশ্চিত করেছে। এখন পর্যন্ত কাতার বা মার্কিন প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি।